মাত্র 34 বছর বয়স।
Democratic Socialist Zohran Mamdani.
Democratic candidate Zohran Mamdani.
Gujarati পরিবার ভারতের থেকে একটা ছেলে বড় হয়ে
Self-declared Democratic Socialist Zohran Mamdani.
He inspired and excited people.
কিভাবে সম্ভব যে সে একজন socialist, একজন মুসলমান, নিউ ইয়র্কের মতো যে ক্যাপিটালিজমের কেন্দ্রবিন্দু, যেখানে পুরো আমেরিকার মধ্যে সবচেয়ে বেশি জিউ থাকে, সেটার মেয়র হয়ে গেল।
I'm a democratic socialist. So Donald Trump, since I know you're watching, turn the volume up.
এবং এটা মুসলমানদের জন্য, পুরো পৃথিবীর জন্য একটা তাক লাগানো একটা ঘটনা।
But what if Mamdani becomes mayor?
It's going to be hard for me as the president to give a lot of money to New York.
এবং এখান থেকে মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ তিনটা শিক্ষা এবং আমেরিকার পট পরিবর্তনের, ভূরাজনৈতিক পরিবর্তনের তিনটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আলোচনা করছি। আপনি যদি বিশ্বে ভূরাজনৈতিক বাস্তবতায় মুসলমানদের উত্থানের পথ নিয়ে আমার কাছ থেকে আরও জানতে চান, সাবস্ক্রাইব করুন। দেখেন, নিউ ইয়র্ক জিনিসটা আপনাকে একটু বুঝতে হবে। নিউ ইয়র্ক কোনো সাধারণ শহর না। নিউ ইয়র্ক পৃথিবীর বড় লোকদের ক্যাপিটাল, এভাবে চিন্তা করতে পারেন। আপনি জাস্ট কম্পেয়ার করার জন্য নিউ ইয়র্কের স্টেটের যে সাইজ আর বাংলাদেশের যে সাইজ, আয়তন, সেটা প্রায় সমান, কিন্তু নিউ ইয়র্ক জিডিপির দিক থেকে বাংলাদেশের 6 গুণেরও বেশি। বোঝার চেষ্টা করেন, 6 গুণেরও বেশি। জিডিপি হচ্ছে গিয়ে 2.3 ট্রিলিয়নের বেশি। মানে তারা যদি একটা ইন্ডিপেন্ডেন্ট দেশ হইতো, তারা পৃথিবীর অষ্টম সবচেয়ে বড় ইকোনমি হইতো। ওয়ার্ল্ড ওয়ার 2 এর পর থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত কোনো একটা স্টেটকে যদি আপনার বলতে হয় যেটা পৃথিবীর ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ইম্পর্টেন্ট সিটি বা স্টেট, সেটা কোনো সন্দেহ ছাড়া সেটা হবে নিউ ইয়র্ক। পৃথিবীর সবচেয়ে দুইটা সবচেয়ে বড় এবং সবচেয়ে ইম্পর্টেন্ট স্টক এক্সচেঞ্জ ওইখানে, একটা হচ্ছে নাসডাক, একটা হচ্ছে নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ। এবং এত ইম্পর্টেন্ট একটা শহরে যেইখানে আমেরিকার সবচেয়ে বেশি জিউরা থাকে, জায়নিজমের যেটা আখড়া, হাইপার ক্যাপিটালিজম এবং নিও ক্যাপিটালিজমের যেটা জন্মস্থান, সেই নিউ ইয়র্ক, সেইখানে কেমনে কি এবং এটা কেন, কিভাবে হইলো, এখান থেকে আমরা কি শিখতে পারি? আমি বলবো তিনটা ইম্পর্টেন্ট আমেরিকার পরিবর্তন যেটা প্রত্যেকের বোঝা উচিত, মুসলমানদের সহ সবার, সেটা আমাদের এখানে বুঝতে হবে। আর একটা হচ্ছে গিয়ে মুসলমানদের তিনটা গুরুত্বপূর্ণ শিক্ষা। প্রথমে আসে হচ্ছে গিয়ে আমেরিকার কি পরিবর্তনটা হয়েছে যেটা আমরা ওয়ার্ল্ড ওয়ার 2 এর পরে দেখি নাই। এক নম্বর যেটা, সেটা হচ্ছে গিয়ে আমেরিকার middle class completely frustrated with the establishment. Establishment মানে কি? এই যে ডেমোক্র্যাটস, এই যে রিপাবলিকান, এই যে এলিটরা, এই যে ডিপ স্টেটের করাপশন, এইটা আমেরিকার মিডল ক্লাস বুঝে ফেলছে। তারা বুঝতে পারতেছে যে আমেরিকার সাধারণ মানুষের ভালোর জন্য ডোনাল্ড ট্রাম্প যেসব কথা বলছে এগুলো ছিল প্রতারণা। এবং ট্র্যাডিশনালি ডেমোক্রেট, এই রেড আর ব্লু, এই রিপাবলিকান, এরা কেউ কোনো দিন আমেরিকার সাধারণ মানুষের কথা চিন্তা করে না, এটা তারা বুঝে ফেলছে। তারা বুঝে ফেলছে যে এই ডিপ স্টেট খালি তার নিজের পয়সা, এলিটরা খালি তাদের পয়সা বানাবে। তারা বুঝতে পারছে যে আমেরিকার সাধারণ মানুষ তারা একটা স্লেভের মতো, যেই স্লেভ স্টুডেন্ট ডেট, তারা হেলথ ইন্স্যুরেন্সে তাদের স্বাস্থ্য সমস্যার সমাধান হচ্ছে না, তারা বাসা কিনতে পারতেছে না, হোমলেসের পরিমাণ বাড়তেছে, ড্রাগ প্রবলেম বাড়তেছে, বর্ডার রিলেটেড ক্রাইসিস, ইমিগ্রেশন নিয়ে তাদের আইসের যে অভিযোগ, সব কিছু মিলায় তারা বুঝতে পারতেছে যে এইখানে একটা বিশাল পরিমাণে পরিবর্তন দরকার। যেই জন্য তারা 34 বছর বয়সের কমপ্লিটলি আনকনভেনশনাল, যার কোনো বড় পলিটিক্যাল হিস্ট্রি নাই, যারা অরিজিনালি ভারতীয় গুজরাটি, সেইখান থেকে তারা গণহত্যা দেখছে, সেই গণহত্যা থেকে তারা গেছে আফ্রিকাতে, আফ্রিকা থেকে তারা তারপরে আসছে হচ্ছে গিয়ে আমেরিকাতে। এটা হচ্ছে তাদের ফ্যামিলি হিস্ট্রি। তার বাবা একটা বড় ইউনিভার্সিটির প্রফেসর, আমি যদি ভুল না করি কলম্বিয়া ইউনিভার্সিটির প্রফেসর, নাম করা প্রফেসর, এবং তার মা একজন ফিল্ম ডিরেক্টর। এই ব্যাকগ্রাউন্ডের কাউকে তাদের নেয়ারই কথা না, ট্র্যাডিশনালি তারা নেয় নাই। বাট এটা হচ্ছে গিয়ে তারা আসলে যত না জোহরান মামদানিকে সাপোর্ট করতেছে, তার থেকে বেশি তারা আসলে ডিনাই করতেছে, তারা আসলে অস্বীকার করতেছে, তারা আসলে সরে আসতে চাচ্ছে এস্টাবলিশমেন্টের থেকে। সো এস্টাবলিশমেন্টকে তারা বোঝানোর চেষ্টা করতেছে, আমরা তোমাদের এই জোচ্চুরি, এই যে তোমরা বিভিন্ন পলিটিক্যাল লবিং করে তোমরা যে সাধারণ মানুষদেরকে কোনো রাইট দিচ্ছ না, গুরুত্ব দিচ্ছ না, তোমরা গুরুত্ব দিচ্ছ ইসরায়েলকে, তোমরা গুরুত্ব দিচ্ছ ইউক্রেনিয়ানদেরকে, তোমরা আরও যুদ্ধ করতেছো আমাদের ট্যাক্সের টাকা দিয়ে, কিন্তু আমাদের ছেলেমেয়েরা বাসা কিনতে পারতেছে না, জিনিসপত্রের দাম বাড়তেছে, এইটা থেকে আমরা বের হইতে চাই। এবং যেই জোহরান মামদানির একটা বড় পয়েন্ট ছিল হচ্ছে সোশ্যালিস্ট, সে ফান্ডামেন্টালি সোশ্যালিস্ট, অর্থাৎ সোশ্যালিস্ট হচ্ছে ক্যাপিটালিজমের এক্সাক্ট অপোজিট। তার সোশ্যালিজমের কথা যখন সে বলছে তখন মানুষ এটাকে অ্যাটলিস্ট আশার আলো দেখতে পাইছে। তারা মনে করছে যে জোহরান মামদানি তাদেরকে রিপ্রেজেন্ট করে, মিডল ক্লাসকে রিপ্রেজেন্ট করে। 2 নাম্বার যেটা, সেটা হচ্ছে গিয়ে যে জায়নিজমের মৃত্যু, জোহরান মামদানির জয় হচ্ছে গিয়ে জায়নিজমের কফিনের শেষ পেরেক। জায়নিজম যে সব সময় ইসরায়েলকে আগায় নিয়ে রাখছে, ইসরায়েলের পক্ষে ফান্ডিং। আপনি যদি খেয়াল করেন জোহরান মামদানির যে অপোনেন্ট প্রতিদ্বন্দ্বী ছিল, সেই প্রতিদ্বন্দ্বীর মূল পয়েন্টটাই ছিল যে সে ইসরায়েলের পক্ষের লোক, সে এলিটদের পক্ষের লোক, এবং তার সাথে তাকে যে পরাজিত করলো মামদানি স্পষ্টভাবে, এই পরাজয় জায়নিজমের মৃত্যু। আপনি যদি ইভেন নিউ ইয়র্ক টাইমসের লেখাটা দেখেন, যেখানে নিউ ইয়র্ক টাইমস বারবার বলতেছে যে জোহরান মামদানির বিজয় ইন্ডিকেট করে যে ইসরায়েলের সাপোর্ট আমেরিকাতে আস্তে আস্তে আরও কমে যাবে, তারাও বুঝতে পারতেছে যে জোহরান মামদানির বিজয় আসলে মিন করে যে জায়নিজম, যেটার মূল কথা হচ্ছে ইসরায়েল ফার্স্ট, আমেরিকা ফার্স্ট না, ইসরায়েল ফার্স্ট, আমেরিকার মিডল ক্লাস ফার্স্ট না, ইসরায়েল ফার্স্ট, এই টোটাল লবি এখন মারা যাচ্ছে। আমেরিকার সাধারণ মানুষ সেটা চায় না। ইভেন আপনি দেখবেন যে বিশাল সংখ্যক সাংবাদিক এবং স্টাফরা নিউ ইয়র্ক টাইমসের এগেইনস্টে, যারা নিউ ইয়র্ক টাইমসের কারেন্ট অথবা প্রাক্তন স্টাফ, তারা নিউ ইয়র্ক টাইমসের বিরুদ্ধে দাঁড়াইছে এবং বিরুদ্ধে দাঁড়ানোর যতগুলো ফ্যাক্টর আছে, এর একটা ফ্যাক্টর হইল যে কেন নিউ ইয়র্ক টাইমস নোংরাভাবে ইসরায়েলকে সাপোর্ট করে, যেখানে তারা আমেরিকার মিডল ক্লাসকে নিয়ে এত বেশি চিন্তিত না। এবং এইখানে জোহরান মামদানি একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, অর্থাৎ জোহরান মামদানি এত popular, being a Muslim, being a socialist in the hub of capitalism, তারা দেখাচ্ছে যে আমেরিকার সাধারণ মানুষ আর এই হাইপার ক্যাপিটালিজম চায় না, যেখানে মিডল ক্লাসকে শুষে নিয়ে বড় লোকরা আরও বড় লোক হবে। এই বৈষম্য তারা পছন্দ করে না। এবং জায়নিজম, যার দুইটা বড় ইঙ্গিত, একটা হচ্ছে গিয়ে ইসরায়েল ফার্স্ট, আর একটা হচ্ছে গিয়ে এলিটরা যেন আরও ফান্ডিং করে ওই পলিটিক্যাল ক্যাম্প, ওই পলিটিক্যাল কি বলবো, বা কংগ্রেস এবং সিনেটের ওই লোকদেরকে যারা আরও বেশি ইসরায়েল ফ্রেন্ডলি পলিসি করবে এবং বড় লোকদেরকে আরও বড় লোক বানাবে, যে বড় লোকরা আরও ফান্ডিং করতে উৎসাহিত করবে ইসরায়েলকে। এই যে টোটাল ইকোসিস্টেম, এই ইকোসিস্টেমটাকে বেসিক্যালি এর বিরুদ্ধে দাঁড়াইছে মামদানি এবং মামদানি সাপোর্টাররা। মামদানির জনপ্রিয়তা শুধু সে মেয়র হিসেবে জিতে নেই, তার জনপ্রিয়তা আগের 5টা নিউ ইয়র্ক মেয়রের জনপ্রিয়তা থেকে বেশি। খেয়াল করেন, মুসলমানরা একদিকে আগে লন্ডনের মেয়র হয়েছে একজন মুসলমান সাদিক খান, আরেকজন হইল নিউ ইয়র্কের mayor. So that is a significant কি বলবো প্রেশার যেটা জায়নিজমের এগেনস্টে। সো জায়নিজম যে মৃত্যুর পথে, এটা শুধুমাত্র মুসলমান অনেক সময় মনে করে জায়নিজম হইল দাজ্জাল, যেই দাজ্জাল ঈসা আলাইহিস সালাম ছাড়া মারা যাবে না। এগুলা হচ্ছে গিয়ে পলিটিক্যাল নাইভিটি, যে আপনি জিওপলিটিক্স বুঝেন না, কিন্তু আপনি দুইটা হাদিস পড়ে আপনি মনে করেন পৃথিবীর সবকিছু বুঝে ফেলছেন। দাজ্জাল কবে আসবে কি আসবে আমরা জানি না, কিন্তু আমরা দেখতে পাইতেছি যে যখন একটা গ্রুপ চেষ্টা করে জায়নিজমের বিরুদ্ধে দাঁড়াইতে, তখন তারা দাঁড়াইতে পারে এবং জায়নিজমকে ডিফিট করা সম্ভব। জায়নিজম নিজেই ডিফিটেড হয়ে গেছে বা হয়ে যাওয়ার পথে। 3 নাম্বার যেটা, সেটা হচ্ছে গিয়ে আসলে মামদানির জয় আরও বেশি আমেরিকাকে সিভিল ওয়ারের দিকে নিয়ে যাচ্ছে এবং আমেরিকা এবং ইউরোপ যে সিভিল ওয়ারের দিকে আগায় যাচ্ছে, গৃহযুদ্ধের দিকে আগায় যাচ্ছে, এইটার আরও একটা বিশাল ইন্ডিকেটর হচ্ছে গিয়ে মামদানির বিজয়। কেন আমি এটা বলতেছি? এখন কেউ বলবে আপনি কি মামদানিতে যে জয় এটাতে আপনি খুশি না? অবশ্যই আমি খুশি। কেন খুশি না? মামদানি জিতছে, এটা ডেফিনেটলি আমি খুশি। ডেফিনেটলি মামদানিকে আমি ইমাম মাহাদিও মনে করি না, দাজ্জালও মনে করি না। ইনফ্যাক্ট মামদানি মুসলমানদের জন্য অ্যাক্টিভলি বিরাট ভালো মুসলমান, এটাও আমি বলতেছি না। বাট সেখানে আমি যখন মুসলিমদের জন্য তিনটা শিক্ষা, সেখানে আমি এক্সপ্লেন করবো এই পয়েন্টটা। বাট মামদানির বিজয় মুসলমানদের জন্য অবশ্যই ভালো, কালেকটিভলি মুসলমানদের জন্য ভালো। মামদানির যে অপোনেন্ট, সে যদি জিততো তাহলে আমেরিকাকে আরো বেশি, আমেরিকার যুদ্ধবাজ নীতিকে সাপোর্ট করতো, ইসরায়েলের পক্ষে আরো বেশি নীতিকে সাপোর্ট করতো, মামদানি তার অপোজিট নীতিকে সাপোর্ট করবে। That's why আমরা মামদানির বিজয়ে খুশি। কেন খুশি হব না? আমি মনে করি না মামদানি কোনো পারফেক্ট মুসলমান, বাট সেটা তো এখানে পয়েন্টই না। পয়েন্ট হচ্ছে গিয়ে যুদ্ধ বন্ধের দিকে গাজার পক্ষে কে দাঁড়াবে? মামদানি দাঁড়াবে, তাহলে মামদানির পক্ষে, সিম্পল। ওকে, কেন সিভিল ওয়ারের কথাটা বললাম তাহলে আমি? সেটা হচ্ছে মামদানি একজন সোশ্যালিস্ট। মামদানি যে পয়েন্টগুলোর জন্য জিতছে বা পপুলার হয়েছে, যে সে আমেরিকার মিডল ক্লাসকে ইকোনমিক্যালি ইকোনমিক ইন্ডিপেন্ডেন্স দিবে, ডেট ফ্রি ব্যবস্থাপনা করবে, হাউজিং ক্রাইসিস কমাবে, অথবা ফ্রি ফুডের ব্যবস্থা করবে, ফ্রি বাসের ব্যবস্থা করবে। আমি শিওর অ্যাটলিস্ট এটা 90% সে করতে পারবে না, নিশ্চিতভাবে করতে পারবে না। এগুলা সে কেন বলছে? এগুলা সে পপুলার হওয়ার জন্য বলছে। তার ইচ্ছা আছে, সে চেষ্টা করবে, বাট সে আলটিমেটলি এগুলা বিল পাস করতে পারবে না। কেন পারবে না? কারণ আমেরিকা এখনও ওই প্রাইভেট কর্পোরেশনগুলা এবং যেই সিনেটাররা, যেই কংগ্রেসম্যানরা এটাকে দখল করে আছে, সেইখান থেকে মামদানি চাইলেই এটাকে বের করতে পারবে না। বরং মামদানির বিজয় দেখাইতেছে যে ডোনাল্ড ট্রাম্প যে প্রেসিডেন্ট এবং নিউ ইয়র্কের যে মেয়র, তাদের মধ্যে হচ্ছে গিয়ে সিম্পলি মানে সাপ আর বেজির সম্পর্ক। তারা দুইজন দুইজনকে সহ্য করতে পারে না। ডোনাল্ড ট্রাম্প ওপেনলি বলছে যে সে মামদানিকে সহ্য করতে পারে না, এবং মামদানিও ওপেনলি বলছে যে ডোনাল্ড ট্রাম্পকে সহ্য করতে পারে না। এই যেই দেখেন, একটা দেশের যে প্রেসিডেন্ট এবং তা ওই দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর তার মেয়র যখন এক্স্যাক্ট অপোজিট দুই জায়গায় দাঁড়ায় আছে, এবং তার মধ্যে আবার মামদানি এত পপুলার এবং তার মধ্যে ডোনাল্ড ট্রাম্প এলিটদের মধ্যে এত পপুলার, এটা আপনাকে কি ইন্ডিকেট করে? এটা সিভিল ওয়ার ইন্ডিকেট করে যে আমেরিকার মিডল ক্লাসের সাথে আমেরিকার এলিট ক্লাস মুখোমুখি সংঘর্ষের দিকে আগাচ্ছে। কেন? কারণ মামদানি যত কথাই বলুক, দিনের শেষে জিনিসপত্রের দাম বাড়বে, হাউজিং ক্রাইসিস বাড়বে, মেন্টাল হেলথ প্রবলেম বাড়বে, পাবলিক সিকিউরিটি বাড়বে, রেশিয়াল কনফ্লিক্ট বাড়বে। সে মামদানি তো কিছু করতে পারবে না। মামদানি করতে চাবে, কিন্তু করতে গিয়ে সে বাধাগ্রস্ত হবে। মামদানিকে নিউ ইয়র্ককে চাইলেই আইস মুক্ত করতে পারবে? এই যে আমেরিকার বিভিন্ন আইসের যে গুম করা, যে সামি হামদি একজন ব্রিটিশ মুসলিম সিটিজেন, তাকে যে গুম করলো, এগুলো কি চাইলেই মামদানি বন্ধ করতে পারবে? জীবনেও পারবে না। মামদানি বন্ধ করতে চাবে, অ্যান্ড সেটাকে আমরা সমর্থন করি, কিন্তু চাইলে সে তো পারবে না। এবং এই যে সে পারবে না, এটার মাধ্যমে মিডল ক্লাসের সাথে, আমেরিকার সাধারণ আমজনতার সাথে আমেরিকার যে এলিট ক্লাস এবং এলিট কর্পোরেশন, যার রিপ্রেজেন্টেশন হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, যার রিপ্রেজেন্টেশন হচ্ছে জো বাইডেন, তাদের কনফ্লিক্টটা অনেক বাড়তেছে এবং আরও বাড়বে। তখন আমেরিকা আস্তে আস্তে একটা সিভিল ওয়ারের দিকে যাবে এবং অলরেডি সেটা যাচ্ছে। সো যেটা ইন্ডিকেট করে সেটা হচ্ছে কি, হ্যাঁ, আমেরিকার সাধারণ মানুষের জীবন আরও সুন্দর মামদানি করতে পারবে না, সে চেষ্টা করবে কিন্তু কোনো লাভ হবে না। কিন্তু এই যে কনফ্লিক্টটা, এই যে বিভক্তি আমেরিকার সাধারণ মানুষের সাথে এলিট ক্লাসের, এই বিভক্তিটা আরও বাড়তে থাকবে এবং বাড়তে বাড়তে একটা সময় এটা এক্সপ্লোড করবে। ট্রাম্প আরও মানে শক্ত নীতি নিবে, মামদানি আরও বেশি কি বলবো প্রেশার দিবে, এবং এই দুইটা প্রেশারে এই মুখোমুখি অবস্থানে কেউই কারো জায়গা ছাড়বে না, এবং সেইখান থেকেই সিভিল ওয়ার হিস্টোরিক্যালি হয়েছে, এখনও হবে। এবং সিমিলার একটা সিচুয়েশন লন্ডনেও, ইউরোপেও। মুসলমানদের জন্য তিনটা গুরুত্বপূর্ণ শিক্ষা। মুসলমানদের জন্য তিনটা গুরুত্বপূর্ণ শিক্ষা। এক নাম্বার যেটা, সেটা হচ্ছে মামদানির বিজয় গাজার বিজয়। মামদানির বিজয় গাজার বিজয়। গাজার ওই যে শিশুগুলা মারা গেছে, কোনো মৃত্যু বৃথা ছিল না। একদিকে তারা শহীদ, একদিকে তারা জান্নাতের পাখি, আরেকদিকে তারা পৃথিবীর পট পরিবর্তন করে ফেলছে।
গাজার নাম আপনি কয়দিন শুনছেন? কয়জন কয়জন আসলে গাজার নাম আজকে থেকে ৫ বছর আগে শুনছে? কয়জন জানতো? কয়জন মুসলমান জানতো? খুব কম মানুষ জানতো। কিন্তু গাজার ওই গণহত্যা পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক সিটির মেয়র পরিবর্তন করে ফেলছে। আজকে থেকে মাত্র ৫ বছর আগে গাজার আগে কেউ যদি বলতো যে নিউ ইয়র্কের মেয়র হবে একটা মুসলমান, মানুষজন হাসাহাসি করতো, মানুষজন বলতো এটা কি কোনো কথা হইলো নাকি? কিন্তু গাজার সাপোর্ট নিঃশর্তভাবে দিচ্ছে। ইভেন সবচেয়ে পপুলার একটা কথা যেটা মামদানি বলছে সেটা হচ্ছে গিয়ে, নেতানিয়াহু যদি নিউ ইয়র্কে আসে আমি তাকে অ্যারেস্ট করব। এটা কল্পনা করা যায়? আমেরিকার আপনি গত ৫০ বছরের যদি পলিটিক্স কেউ যদি পড়ে, কল্পনা করা যায় যে নিউ ইয়র্কের যে মেয়র হবে সে মেয়র হওয়ার মাত্র ৫ মাস আগে বলতেছে যে ইসরায়েলি প্রেসিডেন্টকে সে অ্যারেস্ট করবে? আনবিলিভেবল। যেখানে ইসরায়েল প্রত্যেকটা ইম্পর্টেন্ট মিডিয়া হাউস ওন করে, প্রত্যেকটা ইম্পর্টেন্ট নাসদাকের সবচেয়ে বড় গুটিগুলা, সবচেয়ে মানে কি বলবো ভারী তাস কার্ডগুলা তারা নিয়ে বসে আছে। যেখানে এত বিশাল একটা পপুলেশন জিউ যারা নিউ ইয়র্কে বসবাস করে, সেইখানে বসে সে বলতেছে ইসরায়েলি প্রাইম মিনিস্টারকে সে অ্যারেস্ট করবে এবং তারপরে সে মেয়র ইলেকশনে জিতছে। কেন? কিভাবে এই মানসিকতার পরিবর্তন হইল? কিভাবে মানুষ এটাকে অ্যাকসেপ্ট করতেছে? কিভাবে সেমিটিজম আর অ্যান্টিসেমিটিজমের ডিবেটের উপরে গিয়ে গাজার কারণে মানুষ সব এক হয়ে গেছে যে না, গাজা আমাদেরকে দেখাই দিছে আমেরিকান এলিটরা এবং ইসরায়েলি এলিটরা অপরাধী, পাপী, মহা অপরাধী, এবং তার বিরুদ্ধে যে দাঁড়ায় তার সাথে আমরা দাঁড়াবো। জিউদের মধ্যে একটা সিগনিফিকেন্ট পপুলেশন মামদানিকে সাপোর্ট করে because of তার এই যুদ্ধবন্ধের নীতি এবং নেতানিয়াহু বিরোধী নীতির জন্য। সো গাজার কোনো মৃত্যু বৃথা যায় নাই। যারা পরকালে আমরা বিশ্বাস করি তাদের এটা বোঝা উচিত যে সূরা বুরুজের তাফসিরটা আপনারা দেখতে পারেন, ওইখানে আমি এটা এক্সপ্লেইন করছি যে আল্লাহ যুগের পরে যুগে আমাদেরকে দেখাইছেন একটা টেমপ্লেট, যে শিশুগুলোকে তোমরা দেখো, যে মানুষগুলোকে তোমরা দেখো, তাদেরকে হত্যা করা হয়েছে, তাদের কারো মৃত্যু বৃথা ছিল না, কিন্তু তাদের মৃত্যুর পিছনে যে সিগনিফিকেন্স, সেই সিগনিফিকেন্স আল্লাহ ইতিহাসে দেখাইছেন এবং সামনেও দেখাবেন। এবং মামদানির জয় গাজার জয়, যে গাজার সাপোর্ট কিভাবে টোটাল মানুষের মানসিকতা পরিবর্তন করে ফেলছে। ২ নম্বর যেটা গুরুত্বপূর্ণ বিষয় মুসলমানদের জন্য বোঝার, সেটা হচ্ছে পলিটিক্স একটা নেগোসিয়েশন, এবং এই নেগোসিয়েশনে মুসলমানরা যদি না যায় মুসলমানরা মাইর খাবে। মুসলমানরা যদি তাদের গল্প না বলে অন্য কেউ গল্প বলে এবং গল্পটা মুসলমানদের পছন্দ হবে না, কিন্তু তাতে কিছু যায় আসে না, মুসলমানরা মাইর খাবে। এবং মুসলমানরা এই নেগোসিয়েশনটা বোঝে না। যেমন ধরেন আমি জানি কয়েকদিন পরেই কিছু মুসলমান আসবে যারা বলবে, ও মামদানি তোকে আপনি ভালো বলছিলেন, কিন্তু মামদানি তো খারাপ, মামদানি সমকামিতা সাপোর্ট করে, মামদানি তা প্রস্টিটিউশনকে লিগালাইজ করছে, তো মামদানিকে আপনি সাপোর্ট করেন মুসলমান হিসেবে আপনার লজ্জা লাগে না, আপনি তো মুনাফিক অ্যান্ড সো অন। এইটাই হলো গিয়ে মুসলমানদের একটা বড় প্রবলেম। তারা সব কিছুর সলিউশন তারা মনে করে তালেবান স্টাইল।
কিন্তু তারা বোঝে না যে তালেবানদের যে কনটেক্সট আর মালয়েশিয়ার যে কনটেক্সট আর নিউ ইয়র্কের যে কনটেক্সট, সেই কনটেক্সট কমপ্লিটলি ডিফারেন্ট। কিন্তু প্রত্যেকটা কনটেক্সটে মুসলমানদেরকে চেষ্টা করতে হবে তাদের অবস্থার উন্নতি করার যতটুকু রিসোর্স আছে। এবং ইনফ্যাক্ট আমরা দেখতে পাই যে এই মামদানির জয়ের পথেও যারা কাটা বিছাইছিল তাদের মধ্যে একটা গ্রুপ ছিল কট্টর কিছু মুসলমান, যারা রাস্তায় এসে প্রসেশন করছে মামদানির বিরুদ্ধে, যে তারা বলছে যে না, মামদানিকে আমরা সাপোর্ট করি না, মামদানি মেয়র হইলে খারাপ হবে। কেন? কারণ মামদানি সমকামিতাকে সাপোর্ট করে এবং মামদানি আপনার প্রস্টিটিউশনকে লিগালাইজ করার পক্ষে সে সাপোর্ট দিচ্ছে। দেখেন, মামদানিকে আমরা সাপোর্ট কেন করি? মামদানিকে আমরা সাপোর্ট করি কারণ আমরা চাই আমেরিকা প্যালেস্টাইনের পক্ষে দাঁড়াক, ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াক এবং ওই পক্ষে ভয়েসকে শক্ত করা হোক। আমরা তো মামদানিকে এই জন্য সাপোর্ট করি না যে মামদানি পারফেক্ট মুসলমান অথবা ইমাম মাহাদি, that is irrelevant. সেটা তো আমাদের পয়েন্টই না। আমাদের পয়েন্ট যেটা, সেটা হচ্ছে কি আমরা চাই আমেরিকা মুসলমান মেজরিটি কান্ট্রিগুলোর বিরুদ্ধে যুদ্ধবন্ধ করুক। আমরা চাই আমেরিকাতে আমাদের যে ভাই বোন মুসলমানরা আছে তাদের ব্যাপারে আমেরিকাতে একটা পজিটিভ ভাইব আসুক, সো that তারা কেউ বর্ণ বৈষম্যের শিকার না হয় অথবা ইসলাম ফোবিয়া কমুক, মুসলিমদের পক্ষে নীতি বাড়ুক, আমেরিকানরা এবং ইউরোপিয়ানরা যেন মুসলমানদেরকে শত্রু মনে না করে। এবং ৩ নম্বর যেটা পয়েন্ট সেটা হচ্ছে গিয়ে আমেরিকাতে যেন ধনী গরিবের যে বৈষম্য, সেই বৈষম্য যেন কমে আসে, সেটা পুরো পৃথিবীর জন্য ভালো। That is why আমরা মামদানিকে সাপোর্ট করি। আমরা তো মামদানিকে এই জন্য সাপোর্ট করি না যে সে ভালো মুসলমান, এটা তো ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে যে আমরা বুঝি যে মামদানি মুসলমান হিসেবে কেমন সেটা তার ব্যাপার, কিন্তু আমরা আমেরিকার যুদ্ধ বন্ধ করতে চাই। আমরা চাই আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট না করুক এবং সেই সাপোর্ট না করার পথে মামদানি একটা পজিটিভ স্টেপ। আমরা চাই যে মুসলমানরা মিডিয়াতে পজিটিভলি রিপ্রেজেন্টেড হোক, সেই রিপ্রেজেন্টেশনের পথে মামদানি একটা পারফেক্ট স্টেপ না, বা একটা positive step. That is what it is. New ইয়র্কে তো সমকামিতা বহু আগে থেকেই বৈধ, এ তো মামদানি বৈধ করার তো কেউ না। মামদানি সমকামিতাকে সাপোর্ট করবে বা না করবে তাতে কি যায় আসে? সমকামিতা তো নিউ ইয়র্কে এমনিই সাপোর্ট করা, নিউ ইয়র্কে তো নতুন করে সাপোর্ট করার কিছু নাই। নিউ ইয়র্কে তো মুসলিম পপুলেশন খুবই কম, সেইখানে তার আপনি বলে কোনো লাভ নেই যে আমি সমকামিতাকে সাপোর্ট করি না, because আপনি সমকামিতাকে সাপোর্ট করেন কি না করেন মামদানির পয়েন্ট অফ ভিউ থেকে সেটা ইরেলিভেন্ট। মুসলমানরা তো মামদানির কাছ থেকে সমকামিতা বন্ধ করার নীতি চাচ্ছে না। মুসলমানরা মামদানির কাছে কি চাচ্ছে? মুসলমানরা মামদানির কাছে চাচ্ছে সে যেন আমেরিকার যুদ্ধ বন্ধ করার পথে অ্যাডভোকেসি করে। That is the point. New ইয়র্কে তো জীবনে যে নিউ ইয়র্কে গেছে, নিউ ইয়র্কে তো প্রস্টিটিউশন ভর্তি। নিউ ইয়র্কের প্রস্টিটিউশনকে কে লিগালাইজ করলো কে লিগালাইজ করলো না, এটা তো লিগালাইজেশনটা একটা ইরেলিভেন্ট পয়েন্ট। নিউ ইয়র্কে আপনি ইলিগাল, কিন্তু প্রস্টিটিউশন তো ধুমায় চলতেছে, সবাই জানে। বরং যখন এটাকে লিগালাইজ করতেছে তখন এটা হইতে পারে যে প্রস্টিটিউশন রেগুলেশনের আন্ডারে আসলে তখন ফিজিক্যাল এবং ভার্বাল অ্যাবিউজ মেয়েদের বিরুদ্ধে কমতে পারে, এবং গভর্নমেন্ট যখন এটাকে একটা লিগালাইজ করবে তখন এটাকে আপনার একটা স্ট্রাকচার, একটা লিগাল স্ট্রাকচারের মধ্যে আনবে, যে লিগাল স্ট্রাকচারের মধ্যে আনার মাধ্যমে ইভেনচুয়ালি প্রস্টিটিউশন কমতেও পারে।
সেটা আমি জানি না। কিন্তু আমার পয়েন্ট হইলো, আমি যখন বলি যে মুসলমানদের জন্য মামদানি পজিটিভ, আমি তো এটা মিন করি না যে মামদানি হইল ইমাম মাহাদি অথবা মামদানি হইল মুত্তাকিদের ইমাম। আমি যেটা মিন করি সেটা হচ্ছে গিয়ে মামদানির যেই ভূমিকা, সেই ভূমিকা মুসলমানদের জন্য অপেক্ষাকৃত ভালো। আর তার বিরুদ্ধে যদি তার যে অপোনেন্ট, রাজনৈতিক অপোনেন্ট, সে যদি জিততো তাহলে কি হইতো? সে আরও বেশি ইসরায়েল ফার্স্ট নীতি নিত, সে আরও অ্যাডভোকেসি করতো যেন প্যালেস্টাইনের বিরুদ্ধে আরও বোমাবাজি করা হয়। তো সেটাকে আমাদের জন্য ভালো হইতো। সো অবশ্যই মুসলমানরা সমকামিতাকে সাপোর্ট, সমকামিতার প্রচার প্রসারকে সমর্থন করবে না, প্রস্টিটিউশনকে সমর্থন করবে না, সেটা তো একটা জেনারেল স্টেটমেন্ট। বাট নিউ ইয়র্কের কনটেক্সটে তো ডিফারেন্ট। নিউ ইয়র্কের কনটেক্সটে আপনার চাওয়াটা কি মুসলমান হিসেবে? আপনার চাওয়াটা হইল যেন আপনার পক্ষে লোক এবং আওয়াজ বাড়ে, আপনার পক্ষে বয়ান বাড়ে। তার মানে এইটা না যে আপনি সব কিছু পেয়ে যাবেন, তার মানে হইলো এইটা আপনি একটা একটা করে স্টেপ আগাবেন। সো আপনি কি চান না আমেরিকাতে ইসলাম ফোবিয়া কমুক? এক্স্যাক্টলি, মামদানি ইসলাম ফোবিয়া কমাবে। আপনি কি চান না যে আমেরিকার হাইপার ক্যাপিটালিজম কমুক? এক্স্যাক্টলি, মামদানি সোশ্যালিজম যে বয়ান সেটা ক্যাপিটালিজমকে কমানোর পথে অ্যাটলিস্ট একটা মানুষ তো দাঁড়াইলো। সো আমরা কেন মামদানিকে সাপোর্ট করতেছি? কেন আমরা? কারণটা এটা না যে মামদানি পারফেক্ট অথবা মামদানি পারফেক্ট মুসলমান অথবা মামদানি মুসলমানদের জন্য কোনো ইমাম, বরং মামদানির যে ভূমিকা সেটা অপেক্ষাকৃত ভালো ইসলামের জন্য। কিসের অপেক্ষায়? পুরানো যে 10টা মেয়র ছিল তার থেকে অপেক্ষাকৃত ভালো, এটা অপেক্ষাকৃত ভালো, বা এটাকে লেসার ইভেল আমরা বলতে পারি। কিন্তু আমরা কখনোই বলবো না যে মামদানি হলো পারফেক্ট মুসলমান, কোনো দিক থেকে না। সে তার কোনো জীবনীর মধ্যে এটা নাই, সে নিজে কোনোদিন দাবি করে নাই। কিন্তু মামদানিকে কেন ইমাম সিরাজ ওয়াহাজের মতো যারা মুসলিম লিডার আমেরিকার, তারা কেন তাকে এন্ডোর্সমেন্ট দিছে? এন্ডোর্সমেন্ট দেওয়ার পয়েন্টটা স্ট্র্যাটেজিক, যে এটা অপেক্ষাকৃত ভালো। আমেরিকায় মুসলমানদের জন্য অপেক্ষাকৃত ভালো চিন্তা করার কোনো বিকল্প নাই। এবং এইটা আমাদেরকে বুঝতে হবে মুসলমানদের, যে আমরা যখন পলিটিক্যাল কনভারসেশনে যাই, এটা হইলো একটা নেগোসিয়েশনের জায়গা। আমি সব কিছু পাবো না, কিন্তু আমি কেন আমার কথাটা তাহলে বলে লাভ কি? বলে লাভ হচ্ছে আমি তো এক পা আগাইলাম, তারপরে আরেক পা আগাবো, তারপরে আরেক পা আগাবো। আমি তো একবারে কখনো 10 পা আগাবো না। আর আমি যদি বলি ও 10 পা আগাইতে না পারলে এক পা আগানোটা হিপোক্রেসি, তাহলে তো আমি আর আগাবোই না, আমি পিছনেই থাকবো, আমি কুয়ার ব্যাঙই থাকবো, সমাজের মেইন স্ট্রিমে আমাকে দেখা যাবে না, আমার সমাজে আমার বয়ান আমি তৈরি করব না। আপনি যখন এক পা এক পা এক পা করে আগাবেন, তখন আশা করা যায় যে আপনি আগাচ্ছেন। It's work on progress. So Mamdani is a work on progress, Erdogan টার্কিতে is a work on progress. So আমাদের এই জিনিসটা বুঝতে হবে যে আমরা পলিটিক্সে অনেক ক্ষেত্রে সাদা আর কালোভাবে আপনি দেখলে হবে না। Politics fundamentally is a negotiation. আপনি নেগোশিয়েট করে করে আপনি 3 দফা দাবি করবেন, 1 দফা পাবেন, 2 দফা পাবেন না, তারপরে আবার 2 বছর পরে আপনি আবার 2 দফা নিয়ে আগাবেন, আবার 1 দফা পাবেন, 1 দফা পাবেন না। এখন আপনি বলেন তাহলে 3 দফা না পাইলে আমি আন্দোলন করে লাভ কি? এটা হলো বোকামি, কমপ্লিট বোকামি। আপনাকে বুঝতে হবে যে আপনি যদি কোনো আন্দোলনই না করেন, চেষ্টাই না করেন, তাহলে আপনি কিছুই পাবেন না। 3 নম্বর যেটা পয়েন্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইনিং কতটা পাওয়ারফুল এবং কিভাবে ন্যারেটিভে মুসলমানরা জিততে পারে সোশ্যাল মিডিয়া দিয়ে। আমি এটা বারবার বলি যে মুসলমানদের জন্য সুবর্ণ সুযোগ হচ্ছে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক। দেখেন আজকে থেকে 20 বছর আগে আপনার নিজের ন্যারেটিভ তৈরি করার কোনো উপায় ছিল না। পুরা মিডিয়া কি ছিল গ্লোবালি সিন্ডিকেটেড। পুরা মিডিয়ার আপনি টিভি চ্যানেল কিনতে পারবেন না, লাইসেন্স পাবেন না, নিউজ পেপার কিনতে পারবেন না, জার্নালিস্টদেরকে কেনা অনেক ঝামেলা, তারা আরও বেশি টাকা দিয়ে কিনে ফেলবে। আজকে 10 জন ইউটিউবার নিউ ইয়র্ককে চেঞ্জ করে দিতে পারে, আজকে 10 জন ইউটিউবার ঢাকার পলিটিক্সকে চেঞ্জ করে দিতে পারে, সিগনিফিকেন্টলি ইনফ্লুয়েন্স করতে পারে। আজকে <coughs> কোনো একটা পত্রিকা বা কোনো একটা টিভি চ্যানেলের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য 5 জন সফল ইউটিউবার অনেক সমন্বিতভাবে তাদের থেকে বেশি শক্তিশালী হয়ে যেতে পারে, তাদের থেকে বেশি অ্যাটেনশন পাইতে পারে। এটা জোহরান মামদানি দেখাইছে। জোহরান মামদানির পুরা ক্যাম্পেইন ছিল social media campaign, and then public লেভেলে সে নেমে গেছে, পাবলিক ক্যাম্পেইন। সে ঘরে ঘরে গেছে, রাস্তায় রাস্তায় গেছে, সে প্রচুর হাজার হাজার ভলেন্টিয়ার সে তৈরি করছে। সো আমরা এখন এমন একটা পৃথিবীতে আছি যেখানে মুসলমানরা তাদের নিজেদের ন্যারেটিভ তৈরি করতে পারে ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এই সুযোগ মুসলমানদের হিস্টোরিক্যালি ছিল না। আপনি চাইলে আপনার ভয়েস রেজ করতে পারতেন না, ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আপনাকে সেই সুযোগ দিচ্ছে, কিন্তু আমরা কয়জন সেটা কাজে লাগাচ্ছি? জোহরান মামদানি সেটা কাজে লাগাইছে, কাজে লাগাই সে নিউ ইয়র্কের মেয়র হয়ে গেছে। কত দেশের পলিটিক্যাল পট পরিবর্তন হয়েছে সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সের জন্য, ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি। কিন্তু মুসলমানরা আমরা এ ব্যাপারে সচেতন না। কয়জন মুসলমান আলেম আসলে ইনফ্লুয়েন্সার, ভালো ইনফ্লুয়েন্সার? খুবই কম। কিন্তু আপনি যদি জিউদেরকে দেখেন, জিউরা বহু আগে থেকে এইসব জায়গায় অনেক স্ট্রং, তারা মিডিয়া বোঝে, তারা এই জন্য তারা টিকটককে কেনার জন্য এত চেষ্টা করছে, বাট এটা দেরি হয়ে গেছে অলরেডি, তাদের ন্যারেটিভের, ইসরায়েলের ন্যারেটিভের মৃত্যু হয়ে গেছে। কিন্তু সোশ্যাল মিডিয়াকে আমরা এখনও যথেষ্ট গুরুত্ব দেই না। এখন আমরা মুসলমান এগুলোকে ফালতু জিনিস মনে করি, কিন্তু আমাদের কতজন আলেম অথবা আমাদের কতজন ভালো বক্তা অথবা আমাদের কতজন ভালো চিন্তাবিদ আসলে জেনুইনলি চেষ্টা করতেছে ইউটিউব, ফেসবুকে নিজেদের একটা স্পষ্ট অবস্থান তৈরি করতে এবং স্ট্রং ন্যারেটিভ তৈরি করতে। কেন আপনি কেন অমুক পত্রিকা, তমুক পত্রিকা, অমুক টিভি চ্যানেল নিয়ে এত কথা বলতেছেন? আপনি তো নিজেই নিজের একটা টিভি চ্যানেল অথবা পত্রিকার থেকে বেশি ইনফ্লুয়েন্স তৈরি করতে পারেন ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে, যদি আপনি এটাকে এফেক্টিভলি ইউজ করতে জানেন। আপনার এত সাংবাদিককে আপনি নিয়ে এত সমালোচনা না করে আপনি নিজে সরাসরি পাবলিকের সাথে কথা বলতে পারতেছেন না? অবশ্যই আপনি পারতেছেন। এবং এক্স্যাক্টলি সেই কাজটা হচ্ছে গিয়ে কে করছে? মামদানি করছে অসম্ভব সফলভাবে। মামদানি দেখাইছে যে এফেক্টিভ সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইনের মাধ্যমে কিভাবে মানুষকে সোশ্যাল মিডিয়া এবং street campaign, community outreach program কতটা এফেক্টিভলি করা যায়, এবং সেটার মাধ্যমে আপনার বিবিসির এন্ডোর্সমেন্ট দরকার নাই, ফক্স নিউজের এন্ডোর্সমেন্ট দরকার নাই, এগুলো অনেক পরে আসছে। মামদানির সবচেয়ে বড় এন্ডোর্সমেন্ট আসছে প্রথমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এবং সেই জায়গাটায় আমরা এখনও মুসলমানরা এটাকে এখনও যথেষ্ট গুরুত্ব দিচ্ছি না। আমরা যথেষ্ট ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়াকে গুরুত্ব দিচ্ছি না। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সামনের বিশাল পরিমাণে পলিটিক্যাল এবং অর্থনৈতিক পট পরিবর্তন সম্ভব, মানুষের মানসিকতার পরিবর্তন সম্ভব, মুসলমানদের নিজেদের বয়ান তৈরি করা এবং বয়ান প্রচার করার জন্য এটা একটা অসাধারণ জায়গা, যদি আমরা বুঝি এবং এটাকে কাজে লাগাই। সো মামদানির বিজয় পুরো মুসলমানদের জন্য অনেকগুলো ইম্পর্টেন্ট ইনসাইট নিয়ে আসে, যে ইনসাইটগুলো আমাদের বোঝা দরকার, চিন্তা করা দরকার এবং সেই অনুযায়ী চিন্তা করা দরকার আমরা আমাদের কনটেক্সটে এই শিক্ষাগুলোকে কিভাবে কাজে লাগাইতে পারি সমাজকে আরও ভালো, পজিটিভ, কল্যাণকর এবং আল্লাহর দিকে নেওয়ার ক্ষেত্রে।